অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী একাদশ খণ্ড থেকে পড়ছি। শুভ দুপুর বন্ধুরা। শ্রী শ্রী বাবামণি বলিলেন, সাধনে গোপনীয়তা রক্ষা করবেই বলেই যে অনৈতিক ব্যাপার তার ভিতর আমদানি হতে হবে তা নয়। আপন ভজন কথা না কহিও যথা তথা। এই যুক্তির দোহাই দিয়ে অনেক স্থানে অনেক রকম অবাঞ্ছনীয় গোপনতার আমদানি করা হয়েছে, যার প্রত্যক্ষ ফল সাধকের নীরস নিবাস এবং পরোক্ষ ফল সমগ্র সমাজের দারুণ অধোগতি। তোমার সঙ্গে ভগবানের যে যোগাযোগ তা হবে অবিচ্ছিন্ন, অবিরাম, কিন্তু তার মাঝখানে অন্য সাক্ষী যত কম থাকে ততই ভালো। কিন্তু পাঁচজনে মিলে যখন সাধন করবে তখন আবার তার মধ্যে এমন গোপনতা আমদানি করে বসো না, যার ফল আত্মনাশ ও জাতি ধ্বংস। জয় গুরু, জয় গুরু।